চলো রে চলো, আগুন চলো, চলো রে চলো,
অব্যাহত নারী নিপীড়ন, ধর্ষণ, হত্যা বন্ধ করতে ব্যর্থ হওয়া স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে বাংলাদেশের ছাত্র ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল শাহবাগ থেকে।
কিন্তু হওয়ার কথা ছিল না। মাত্র পাঁচটা যে আমাদের মৌলিক চাহিদা, এই মৌলিক চাহিদা নিয়েও আমরা অনেক চিন্তিত, ঠিক আছে? খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো দিয়ে। তো এই নারী দিবসে যেমন আমাদের একটা স্লোগান ছিল ন্যায্যতা, সমতা, কন্যা ও শিশুর, এটা তো বাস্তবায়ন অনেক দূরে দেখতেছি, যেখানে আমরা সম্মান নিয়েই হানাহানি। এবং এই যে গোয়েন্দাগুলো আছে, আমার প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এটাই আবেদন থাকবে, তারা কি করছে? মানে প্রতিদিন একটা করে ঘটনা ঘটছে, গোয়েন্দারা আপনাদের সহযোগিতা করছে না, পুলিশ সহযোগিতা করছে না, তাহলে আপনারা বুঝতে পারছেন না একটা গণতান্ত্রিক নির্বাচন দরকার। এই সরকার, এই পুলিশ আইন আপনাদেরকে সহযোগিতা করছে না, আমরা জনগণ হয়ে এটা বুঝতে পারছি। ধন্যবাদ আপনাদেরকে। আশা করি আমাদের যে এই প্রাপ্য এটা আমরা।
ভাবে চলছে। আমরা লক্ষ্য করছি সারা দেশে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। এই সরকার কোন ধরনের নিরাপত্তা দিতে পারছে না। আমরা আজকে দাবি তুলেছি এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আমরা আজকে মশাল মিছিল করছি। আমরা মশালের মধ্য দিয়ে যে আগুন আজকে জ্বালিয়ে দিয়েছি, এই আগুন জ্বালানো অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই ধরনের খুন, ধর্ষণ, নিপীড়নের বিচার না হবে, এই এই সরকার তার নিরাপত্তা দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই মশাল প্রজ্বলিত থাকবে।
এই ওস্তাদ, নড়েন না ভাই, নড়েন কেন?
আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
Thank you.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।